আদিকে গুলি করতে গিয়ে শুভলক্ষ্মীর বুকে গুলি করে দিল আকাশ। চমকে ওঠে সবাই, এমনটাই দেখবে। তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। এবারের পর্বে দেখতে পাবে যে শুভলক্ষ্মী মোহনার সামনে দাঁড়িয়ে বলে, মোহনা, আমি নিজেকে বারবার করে বোঝানোর চেষ্টা করেছি, বারবার নিজেকে এটাই বুঝিয়েছি হয়তোবা তুমি সত্য আমি ভুল, এই ভেবে থেমে গিয়েছিলাম। কিন্তু আমি যখন থেমে গিয়েছিলাম তখনই আমি ঠাম্মিকে ফোন করি, এমন একটা মানুষকে ফোন করি যার কাছে আমি সমস্ত সমাধান পাই। আর আমি ঠাম্মিকেও সবটা জানাই যে ঠাম্মি, আমি ভুল করছি, হয়তোবা মোহনাই ঠিক, মোহনার সঙ্গে আমরা অন্যায় করছি। আর তখনই ঠাম্মি আমাকে জানায়, ঠিক ভুল তুই খুব ভালো করে বুঝিস, তারপরও আমি তোকে কিছু বলবো না, তোর মন তোর বিবেক যেটা বলে সেটা নিয়েই তুই সেদিকে এগোবি। তখনই আমি ভেবে দেখলাম এভাবে তো থেমে গেলে চলবে না, এর একটা নিষ্কৃতি দরকার আছে। ওদিকে শিবন্তিনী বলে, তুমি সবটা জানতে পুলক, সবটা জানতে, তুমি কেন আমাকে জানাওনি বলো, কেন তুমি আমাকে বলনি? আর তখনই শুভলক্ষ্মী বলে, মা, বাবাকে তুমি ভুল বোঝো না, বাবা জেনেছে এই দুদিন হলো, এর আগে বাবা জানে না। আসলে আমার এ বাড়ি ছেড়ে চলে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না, কেননা তুমি তোমার জায়গা থেকে ঠিক ছিলে, তুমি তোমার জায়গা থেকে যেটা ঠিক মনে হয়েছিল সেটাই তুমি বলেছ, কিন্তু আমার পক্ষে তো মোহনার সঙ্গে এ বাড়িতে থাকা একদমই সম্ভব হচ্ছিল না। সেই জন্য আমি ঠিক করি এ বাড়ি থেকে বের হয়ে গিয়ে আমি মোহনার সত্যিটা সবার সামনে বের করে আনবো, কেননা মোহনা সেরকম একটা ক্লু আমাকে দিয়ে দিয়েছিল, তাই এই বাড়িতে থেকে সেটা আমি কিছুতেই সমাধান করতে পারতাম না। সেই জন্য এই বাড়ি থেকে বের হয়ে লাকি সেজে এই বাড়িতে ঢুকেছি। আর লাকি সেজে ঢোকার কারণে এ বাড়ির প্রতিটা কোনায় কোনায় যেতে পেরেছি, যখন ইচ্ছা তখন যার তার ঘরে চলে যেতে পেরেছি, এমনকি মোহনার ঘরেও যেতে পেরেছি। আর এমন এমন হটকারিতা মোহনা আমার সামনে করে বসেছে, শুধু এই ছদ্মবেশে না থাকলে সেটা আমি কখনোই ধরতে পারতাম না। আজকে যদি আমি শুভ সেজে বাড়িতে থাকতাম তখনও আমি এই সমস্ত প্রমাণ পেতাম না। লাকি সেজে ছিলাম বলেই আজকে এই প্রমাণগুলো আমার সামনে ধরা দেয়, যা খুবই সন্দেহজনক। আর আমি আমার সেই সন্দেহটা যখনই গভীর হতে শুরু করলো তখনই আমি এই সমস্ত প্রমাণগুলো পাই। আর যখন হাতে ঔষধটা পাই আমি বাবাকে কল করি, বাবাকে জানাই আমার কথা। বাবা আমাকে বলেছিল যে তোর সামনে শুধু তোর ভবিষ্যৎ নয়, কেশব আর তোর অনাগত সন্তানের ভবিষ্যৎ আছে, তাই সবটা তোকে বুঝে শুনে করতে হবে, থেমে গেলে চলবে না। আর সেই বাবার কথা শুনে আজকে আমি এখানে দাঁড়িয়ে। আর তখনই মোহনা বলে, মিথ্যে, সব কিছু মিথ্যে, আপনারা ওর কথা বিশ্বাস করছেন, ও সব কিছু বানিয়ে বানিয়ে বলছে। আদ্রিত বলে, শুভর মতো মেয়ে কখনো কাউকে ঠকায় না, কারো নামে মিথ্যে অপবাদ দেয় না, সেটা তোমার বোঝা উচিত মোহনা। আর তখনই শুভ বলে, তুমি চুপ করো আদি। মোহনা, তুমি কি বললে? আমি মিথ্যে বলেছি তাই তো? আমি তোমাকে ঠকাচ্ছি, সবাইকে ভুল বোঝাচ্ছি। আচ্ছা তাহলে তোমাকে এবার এমন সব প্রমাণ দেই যেটা দেখে তোমার পায়ের তলার মাটিও থাকবে না। তুমি জানো আমি কোথায় গিয়েছিলাম? মোহনা বলে, কোথায়? আর তখনই শুভলক্ষ্মী বলে, আমি তোমার বন্ধু, তুমি যেই ডক্টরকে দেখাও তোমার সেই বন্ধু দময়ন্তীর কাছে গিয়েছিলাম, আর তাকে আমি পুলিশের ভয় দেখিয়ে সবটা তার মুখ থেকে বের করে নিয়েছি। তোমার বন্ধু দময়ন্তী তো একদম ভুল করে সবটা আমাকে বলেও দিয়েছে, এমন ভয় পেয়েছে যে সুরসুর করে সব কথা বলে দিয়েছে, আর সেটা আমি ফোনে রেকর্ড করে ফেলেছি, আর সেই রেকর্ডটাই সবাইকে শোনায়। ফোনে সেই রেকর্ডিংটা শুনে তো সবাই অবাক হয়ে যায়, মোহনা এত বড় জালিয়াতি, এত বড় মিথ্যে কথা বলেছে। এদিকে মোহনা নিজেকে বাঁচানোর জন্য বারবার করে সবার কাছে যাচ্ছে আর বলছে, বিশ্বাস করো সবকিছু বানানো, সবকিছু শুভ চক্রান্ত, মিথ্যে কথা বলছে শুভ। আর তখনই পুলক বলে, চুপ করো একটা বেয়াদব মেয়ে, তুমি যদি আমার মেয়ে হতে না তোমাকে থাপড়িয়ে এ বাড়ি থেকে বের করে দিতাম। আর তখনই মোহনা বলে, না আপনারা আমার সঙ্গে এসব করতে পারেন না, এসব মিথ্যে ভুল, এই শুভ ভুল বলছে, শুভ মিথ্যে কথা বলছে, শুধুমাত্র আমার আয়ানকে আমার কাছ থেকে কেড়ে নেবে বলে শুভলক্ষ্মী এসব করছে, আপনারা কেন বুঝতে পারছেন না? শুভলক্ষ্মী শুধুমাত্র আমাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য করছে। আর তখনই শুভ বলে, তাই আমি তোমাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য করছি? এই বাড়িটা তোমার ছিল কখন মোহনা? এই বাড়িটা আমার, বুঝতে পেরেছো তো? এই সংসারটা আমার, এই পরিবারটা আমার, এই পরিবারকে রক্ষা করার জন্য আমি সব কিছু করতে পারি। শিবন্তিনী বলে, ছি ছি মোহনা, তুমি এমন একটা কাজ করতে পারলে? মা হওয়ার অভিজ্ঞতা মেয়েদের জীবনে সবচাইতে সুন্দর একটা অভিজ্ঞতা, সবচাইতে সুন্দর একটা মুহূর্ত, আর তুমি সেই মা হওয়া নিয়ে মিথ্যে কথা বলেছো কেন? কেন বলো? মোহনা তখন আদ্রিতের কাছে গিয়ে আদ্রিতের হাত নিজের পেটের কাছে নিয়ে বলে, দেখো তোমার সন্তান আমার পেটে। সেদিন রাতে কি হয়েছিল তুমি ভুলে গেছো আয়ান? বলো, ভুলে গেছো? আর তখনই আদ্রিত রেগে গিয়ে বলে, কি হয়েছিল সেদিন রাতে? বলো, বলো কি হয়েছিল সেদিন রাতে? কিচ্ছু হয়নি সেদিন রাতে, এর আগের ঘটনা পরের ঘটনা সবটাই আমার মনে আছে, শুধু তুমি যে এই ঘটনার কথা বলছো সেটা আমার কেন মনে পড়ছে না? মিথ্যেবাদী একটা মেয়ে, তুমি আমার বিপদে আমার পাশে ছিলে, আর আমি সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমি তোমার সমস্ত অন্যায় ক্ষমা করে দিয়েছি। তোমাকে নিয়ে আমার আর শুভর ভিতরে ঝামেলা লেগেই থাকতো, তারপর আমি শুভকে বুঝিয়েছি, তোমাকে তোমাকে কিচ্ছু বলিনি, তোমাকে প্রশ্রয় দিয়ে গিয়েছি, আর তুমি তুমি এত বড় একটা জালিয়াতি করতে পারলে মোহনা, আমাকে সবার সামনে ছোট করতে পারলে? এদিকে মোহনা, ডোনা, পূরবী ওদের কাছে গিয়ে বলে, তোমরা তো আমার সাথে আছো, বলো তোমরা তো আমার সাথে আছো, বলো না তোমরা চুপ করে আছো কেন? এদিকে ঋদ্ধি বলে, কি ডোনা কথা বলছো না কেন? তোমার সহপাঠী তোমাকে কি বলছে? আর তখনই ডোনা বলে, স্টপ ঋদ্ধি, আমি শুধু যা করেছি বাড়ির কথা ভেবে করেছি। পুলক বলে, আর কাউকে বাড়ির কথা ভেবে কিচ্ছু করতে হবে না, ওই ছেলের এত বড় সাহস, ওই ছেলে আমার বাড়িতে ঢুকে এরকম একটা মেয়ের জন্য লড়াই করে গিয়েছে, আমাদের এতদিনের বিজনেস সবকিছু নষ্ট করে দিতে চায়। এবার ওকে আমি দেখব কিভাবে আমাদের রয় ফ্যামিলিকে শেষ করে দেয়। সীমন্তিনী বলে, সবকিছু আমার, আমার কারণে এই সমস্ত কিছু হয়েছে। সেদিন যদি আমি এই মেয়েটাকে বিশ্বাস না করে এ বাড়ি থেকে বের করে দিতাম, হয়তোবা আজকে এই দিনটা দেখতে হতো না। কেন তুমি আমার আর শুভর মাঝখানে ভাঙন ধরাতে চেয়েছো মোহনা? কেন এটা করলে? ছি ছি ছি। এরপর সবাই মিলে তো মোহনাকে ছিছি করতে থাকে। মেচকাম্মা, পূরবী, ঋদ্ধি সবাই বলছে, ছি, তুমি এমন একটা নোংরা মেয়ে, তোমার মুখ দেখতেও আমাদের ঘৃণা করছে, লজ্জা করছে। চারদিক থেকে শুধু ছি ছি আওয়াজ আসছে, আর সেটা কিছুতেই মেনে নিতে পারছে না মোহনা। আর তখনই শুভলক্ষ্মী মোহনার কাছে এসে বলে, এবার দেখলে তো কে জিতলো? মনে পড়ছে তোমার সেই দিনের কথাগুলো? তোমার সেই দিনের কথাগুলোই ছিল আমার কাছে মেন অস্ত্র। আর আজকে দেখো তুমি কোথায় আর আমি কোথায়। আর এই কথা শুনে প্রচন্ড রেগে যায় মোহনা। মোহনা আদির কাছে গিয়ে বলে, আয়ান, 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 দেখো ওরা আমাকে কিভাবে ছিছি করছে, তুমি ওদের মুখটা বন্ধ করতে বলো না, আমাকে আমাকে তোমার কাছে টেনে নাও, আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো তোমাকে আমি অনেক ভালোবাসি আয়ান, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না। দেখো এই লোকগুলো যখন তোমার পাশে ছিল না, আমি তোমার পাশে ছিলাম, আমি এই মোহনা তোমার পাশে ছিল, অন্য কেউ ছিল না। এই লোকগুলো আমার থেকে তোমাকে আলাদা করতে চাইছে, তুমি আমার থেকে কোথাও যাবে না, আমি তোমাকে ভালোবাসি আয়ান, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি। আর তখনই আয়ান মোহনার হাত দূরে সরিয়ে দেয়। মোহনা তখন চিৎকার করে করে কাঁদতে থাকে। আর সেই সময় সেখানে চলে আসে আকাশ। আকাশ এসে বলে, মোহনা। আর এই কথা শুনে চমকে ওঠে সবাই। আকাশ তো এসেই আদ্রিতের গলায় বন্দুকটা ধরে। আর তখনই শুভলক্ষ্মী এসে বলে, না, ওর কিছু করতে পারবে না তুমি। এদিকে মোহনা বারবার করে বলছে, দাদা, দাদা, এরা আমাকে সুইসাইড করতে বাধ্য করেছে, এদেরকে তুই শেষ করে দে। আর তখনই আকাশ যখন আদ্রিতকে গুলি করতে যাবে, আর সেই গুলিটা লেগে যায় শুভর বুকে, আর সবাই চিৎকার করে ওঠে।
শুভ।
তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।